সম্পর্ক হয়তো সরাসরি নেই, কিন্তু আর্থিক যত উন্নয়ন হবে রাজ্য, 100 দিনের কাজ হলে পরে সরকারের উপর থেকে খানিকটা চাপ কমে, কিছু মানুষের কর্মসংস্থান, অর্থাৎ গ্রামীণ মানুষের কর্মসংস্থান ওই 100 দিনের কাজের মধ্যে দিয়ে হচ্ছে। সেই টাকা বাজারে আসছে, সেই টাকা বাজারে ঘুরছে, আর্থিক উন্নয়ন ঘটছে রাজ্যের, তার লভ্যাংশ আমরা সবাই পাবো। কিন্তু ওই গোড়ায় যে বঞ্চিত হচ্ছে, সেই জায়গায় যে সোচ্চার হওয়ার সবার মিলে দরকার, সেই জায়গায় কিন্তু আমাদের সংগঠনগুলোর ঘাটতি আছে বলে আমি মনে করি। শুধু আপনারা বলে না, যারা আমাদের দল করে তারাও হয়তো অনেক সময় যে কথাটা সোচ্চারে প্রতিবাদ করা উচিত, আমার সামনে বসে আমার সমালোচনা করছে, সরকারের সমালোচনা করছে, আমি তৃণমূল কংগ্রেস করি কিন্তু আমি চুপ করে থাকছি, আমি প্রতিবাদ করছি না। এটা আমরা দেখেছি 19 সালে, 21 সালে। এখন হয়তো পরিস্থিতিটা খানিকটা অন্যরকম হয়েছে, কিন্তু সামনে তো এই পরিস্থিতি আরো তৈরি করবার চেষ্টা হবে। একবার আমরা এই কথাটা কেউ ভেবে দেখি না, বলবার চেষ্টা করি না। এই দেখুন না, 22শে জানুয়ারির পর থেকে শুরু হয়ে যাবে, মনে হবে যেন আমাদের জীবনে একটাই অভাব ছিল, সেটা হচ্ছে ভারতবর্ষে একটা রাম মন্দির। সেই রাম মন্দিরটা হয়ে গেলে এত ঠান্ডাও থাকবে না, এত কষ্ট, খাদ্য অভাব থাকবে না, কোনো কষ্ট থাকবে না। আমরা ভারতবাসী বিশ্বের মধ্যে প্রথম স্থান অর্জন করব। শুধু একটা জিনিসের অভাব আছে, সেটা হচ্ছে রাম মন্দির। রাম মন্দিরটা হয়ে গেলেই আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাই কোটি কোটি হাজার কোটি টাকা খরচ করে রাম মন্দির তৈরি হচ্ছে, পানীয় জলের বন্দোবস্ত হচ্ছে না। আমরা কিন্তু বলছি না, আমরা তার প্রতিবাদও করছি না। এমনকি এ কথাটা আমি আমার ভাইকে, আমার ছেলেকে, আমার নাতিকে বোঝাবার চেষ্টা করছি না যে রামচন্দ্র পুরোপুরি কাল্পনিক চরিত্র, রামচন্দ্র পুরোপুরি মহাকাব্যের মহাকবির কল্পনা প্রসূত নায়ক, বাস্তব রামচন্দ্র কিছু নেই। মহাকবি চিন্তা করেছিলেন তার নায়ককে এইভাবে তুলে ধরবেন, সেইভাবে তার মাথায় যা যা এসছে সেইভাবে তার চরিত্র তিনি তৈরি করেছেন। এখন সেই মহাকবির কল্পনা প্রসূত নায়ককে আমরা ইতিহাসের চরিত্র বলে তুলে ধরবার চেষ্টা করছি। আমরা এমনভাবে রামচন্দ্রকে তুলে ধরছি যেন রামচন্দ্র ইতিহাস, সত্যি সত্যি অযোধ্যায় জন্মগ্রহণ করেছেন, সত্যি সত্যি দশরথ ছিলেন, সত্যি সত্যি তার পুত্ররা ছিলেন, এই যে ব্যাপারটা একেবারে গুলিয়ে দিয়ে, ইতিহাস এবং মহাকাব্যকে গুলিয়ে দিয়ে মহাকাব্য চরিত্রকে ইতিহাসের নায়ক তৈরি করবার চেষ্টা, তাকে ভগবান রূপে তুলে ধরে একেবারে ভোটকে সেই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আমাদের পরিবারের স্বার্থে সবাইকে আমাদের এর যে সোচ্চার হয়ে মানুষকে বোঝাতে হবে, নতুন প্রজন্মকে বোঝাতে হবে যে আসল ব্যাপারটা কি। আমরা কি একথা বলতে পারবো যে আমরা সবাই রামের পুজো করি? আমি তো করি না। তাহলে আমি রামকে ছোটও করতে চাই না, রামকে খারাপ কথাও বলতে চাই না, কিন্তু একথা বলুন তো যে এখানে আমরা সবাই বাঙালি, আমাদের কতজনের বাড়িতে ঠাকুর ঘরে রাম মূর্তি আছে? এই কথাটা একবার বলুন। কতজন প্রতিনিয়ত এই কথাটা বলুন। কিন্তু ভয়ে হোক, অন্য কোনো কারণে হোক, এই যদি এটাকে তুলে ধরার যে চেষ্টা, তার বিরুদ্ধে আমরা কেউ প্রতিবাদও করি না। কিন্তু চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমরা নিজের বাড়ি থেকে সেইভাবে তৈরি করতে পারি, আমার নিজের আত্মীয় স্বজনকে সেইভাবে তৈরি করতে পারি, পাড়া প্রতিবেশীকে সেইভাবে তৈরি করতে পারি। যদি আমি আমার দেশকে ভালোবাসি, যদি সমাজকে ভালোবাসি, পরিবারকে ভালোবাসি, সুস্থ সমাজ গড়ে তুলতে চাই, what is what, কোনটা সাদা কোনটা কালো সেটাকে যদি পরিষ্কারভাবে তুলে ধরতে চাই, নিজের বিবেকের কাছে যদি পরিষ্কার হতে চাই, তাহলে আমাদের সবাইকে সাহস করে সত্যি কথাগুলো বলতে হবে। এই যে ধর্মীয় বিভাজন, অর্থাৎ ধর্মকে সামনে রেখে দেশের ক্ষমতা দখল করে এগিয়ে যাওয়ার চেষ্টা, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। কারণ এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে গেলে সত্যি কথাটাকে হজম করে নিয়ে সত্যি কথাটা মানুষের কাছে তুলে ধরার কাজ আমাদের করতে হবে।